কি আমাকে কোনো কিছু চেষ্টা করে দেন? সুতরাং তার প্রতি বিশ্বাস বা শ্রদ্ধা রাখার বা কি প্রয়োজন? কিন্তু অবার্চীন হতভাগ্য জীব কিছুতেই বুঝতে পারে না যে শিশু সন্তানের পক্ষে তার পিতামাতা যেমন একান্ত আপনজন, তাদের স্নেহ ভালোবাসা দেখভালের ওপরে শিশুর বেঁচে ওঠা, বড় হয়ে ওঠা নির্ভর করে, তেমনি অজ্ঞানী দুর্বল জীবের পক্ষে এই বিপদ ভয় সংকুল সংসারে পরমেশ্বরের অসীম করুণা ও ভালোবাসা ব্যতীত বেঁচে থাকা বা বেড়ে ওঠা খুবই দুর্ভর। পরমেশ্বর বা শ্রীগুরু জীবের পক্ষে অলক্ষ্যে সব ব্যবস্থা করে চলেছেন। পিতা মাতা বন্ধু বান্ধবের মধ্যে তিনি স্নেহ ভালোবাসা মায়া মমতা সৃষ্টি করে তাদের ওপরে লালন পোষণের ভার অর্পণ করেন। তিনি মাতার বক্ষে দুগ্ধ সঞ্চার করে এই অমৃত ধারার তাতে বলিষ্ঠ করে তুললেন। আবার অলক্ষ্যে অন্তর্যামী রূপে বহির্জগতে সদ্গুরু ও নানা রূপে প্রকট হয়ে জীবকে জ্ঞান প্রেমাদি দান করে তার চেতন সত্তাটিকে বিকশিত করেন। জীব অজ্ঞানবশতই ভগবানের মোহিনী মায়ায় তা বুঝতে পারে না। শ্রীগুরু সাধু সৎশাস্ত্ররূপে সঙ্গ দিতে জীবকে তা বুঝিয়ে দেন। কেবল তখনই কোনো ব্যক্তি শ্রদ্ধাশীল বা জিজ্ঞাসু হয় বা অন্তর্মুখী হয়ে স্বীয় স্বরূপ সন্ধানের জন্য তৎপর হয়। উত্তরোত্তর তার গুরুর প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা বর্ধিত হয়। সংসার যাত্রা বেশ সুচারুরূপে সম্পন্ন হতে।